সংগ্রামী নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনার অনুসদের যাদেরকে বিভিন্ন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যাদেরকে ভলন্তারি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা কোনোভাবেই আমাদের মূল মঞ্চের দিকে আসবেন না আপনারা আপনাদের ইউনিটের সাথে নিয়ে আপনারা আপনাদের দায়িত্বশীল ইউনিটকে সাথে নিয়ে আপনারা সেই জেলাগুলোর সাথে আপনাদের নির্ধারিত জায়গায় বসে আপনারা সেখানে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সেখানে অবস্থান করবেন সেই তার প্রভাব সম্পূর্ণ ঢিকা নিতে পারেন যার কারণে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এবং আপনাদের আমরা একটি ট্রাফিক ব্যবস্থা আমরা পাশাপাশির প্রতি আমরা যুক্ত প্রকাশ করেছি একটি